Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই জানো তো আমি রিহানকে চটকাতে যাই, বাট ও ভীষণ ইরিটেট হয়। ও খালি পাপার কাছে যাবে। মানে আমি এটা সত্যি বুঝতে পারি না, সকাল থেকে উঠে থেকে সব কিছু আমি ওর জন্য করি, কিন্তু ও কিছুতেই আমার কাছে আসতে চায় না। ও সারাক্ষণ পাপা পাপা করতে থাকে। তো ওকে একটু চটকা চটকি আদর করার পর আমরা উঠলাম বিছানা থেকে। আর ঠান্ডাটা বেশ কদিন পড়েছে তো বেশ দেরি হয়ে যাচ্ছে জানো তো উঠতে, নিয়ে সব কাজেরই দেরি হয়ে যাচ্ছে। তাই জন্য এখন কটা দিন বলতে পারো ওই উচ্ছে সেদ্ধ আর এক তরকারি ভাত খাচ্ছি।
বাসি নোংরা, বাসি নোংরা। আচ্ছা, হাম্পা দাও, হাম্পা দাও। হ্যাঁ, নামবে না আবার কি করতে, ঠান্ডায় নামবে।
আমার সকালে উঠতে না এমনিতেই বিরক্ত লাগে, তার উপরে আবার শীতকাল, তো সেই জন্য উঠতে বিরক্তই লাগছে। তাই পিঙ্গল আগে উঠে গেছে, ও রিহানের জন্য খাবার বানাচ্ছে আর টুকটাক রান্নাঘরের যে কাজগুলো থাকে সেগুলো বললো ও করে দেবে। আমি একটুখানি ধীরে সুস্থে উঠছি, তাহলে না আমার ঠান্ডাটা বেশ কেটে যায়, কিন্তু আমি একদম উঠেই না কোনো কাজ করতে পারি না। আজ আমরা বন্ধুরা মিলে আবার ঠিক করেছি একটা ছোট্ট পিকনিক করব। মানে শীত তো প্রায় চলে যাচ্ছে বলতে পারো, তো সেই জন্য একটাও পিকনিক হয়নি, তাই সবারই মন খারাপ, সবাই বাড়ি থেকে দূরে থাকে। তো আমরা বন্ধুরা মিলে ওই জন্য ঠিক করেছি একটা পিকনিক, বাট সেরকম পিকনিক নয়, পটলক করব। মানে আমরা বাড়ি থেকে এক এক রকমের খাবার করে নিয়ে যাব, নিয়ে একসাথে একজনের বাড়িতে গিয়ে খাওয়া হবে। তো সেই হিসেব মতোই এক একজনের কাছে এক একটা দায়িত্ব পড়েছে। পূজাকে তো তোমরা আমার অনেক ভ্লগেই দেখেছো, পূজা বানাচ্ছে আজকে চিকেন, আর আমার দায়িত্বে এসছে ফ্রাইড রাইস। আর আরেকজনের সাথে আমাদের নতুন ফ্রেন্ডশিপ হয়েছে, তারও একটা ছোট্ট বেবি আছে, তার নাম কুসুম। কুসুমের সাথে তোমাদেরকে পরে দেখা করিয়ে দেবো। তো ওই কুসুম দিনের বেলায় কিছু বানাচ্ছে না, কারণ আমরা ওকে বারণ করেছি। ও এমনিতেই একটা বাচ্চা মেয়ে, তার আবার একটা ছোট বাচ্চা, তো ও দায়িত্ব নিয়েছে রাতের খাবারের। তো সেই জন্য সেই হিসাব মতন আমাদেরকে একটু তাড়াতাড়ি করে রান্না করে আবার যেতে হবে। আর আমি আবার বাচ্চাদের খাবারেরও দায়িত্ব নিয়েছি, তো সেই সব রান্নাগুলো আজকে রয়েছে। আর সেই জন্য না আমি বুদ্ধি করে কাল রাতে একটুখানি চিলার জন্য ব্যাটার বানিয়েছিলাম, সেই ব্যাটারটাই রেখে দিয়েছি। জানি সকালবেলায় টাইম পাবো না নতুন করে কিছু করার, তাই আজকে সেই চিলা একটু বানিয়ে নিচ্ছি, দুজনের একটা একটা চিলা, আর সেরকম কিছু না। তো এই খেয়েই আমি রান্নায় লেগে পড়ব।
আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আর টেবিলে যেই আমি এসেছি খাবো বলে, তখন দেখি রিহান পাপাকে খুব হাম্পা খাচ্ছে। সেই দেখে আমি যেই শ্যুট করতে গেছি আর সেই আমাকে ফোন হাতে নিয়ে দেখেই ও হাম্পা খাওয়া বন্ধ করে দিয়েছে। তারপর আবার আমার জোর করাতে পাপাকে হাম্পা খাওয়া শুরু করলো। এত দুষ্টু, মানে আমি যখন ওকে বলি জানো তো যে একটা হাম্পা দে, ও কী করে সাথে সাথ পাপার দিকে মুখ ঘুরিয়ে পাপাকে হাম্পা দেবে, আমাকে কিছুতেই দেবে না। মানে লিটারেলি আমাকে জোর করে ওর কাছ থেকে হাম্পা নিতে হয়, আর পাপাকে ফ্রিতে দিয়েই যাবে দিয়েই যাবে, এত দুষ্টু। ব্রেকফাস্ট করে নিয়ে এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। কুকারে হচ্ছে বাচ্চাদের জন্য চিকেন পিস পাস, আর ডেকচিতে হচ্ছে ফ্রাইড রাইসের ভাত। আর এখানে আমার নারকোল তেলটা জমে গেছে ঠান্ডায়, তো ওটাই গলতে দিয়েছি। শীত তো প্রায় যেতে বসেছে, তাই ভাবলাম তোমাদের সাথে আজকে রিহানের হেয়ার আর স্কিন কেয়ারটা শেয়ার করে দিই, মানে ওর এই গোটা শীতে আমি কিভাবে যত্ন নিয়েছি। আমি রিহানের জন্য এই মাদার্স স্পর্শের হেয়ার অয়েলটা ইউজ করি, এটা ভীষণ ভালো। তার সাথে এটা তোমরা না গোটা বছর ইউজ করতে পারো। আর ওর স্কিনের খেয়াল রাখার জন্য আমি এই মাতে ব্র্যান্ডের এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা ইউজ করছি। এটাও আমি গোটা শীতকাল ইউজ করেছি। এটা না এবছর শীতে প্রচণ্ড কাজ দিয়েছে, মানে বেশি শীত পড়লে এটা স্কিনকে ময়শ্চারাইজ করতে ভীষণ হেল্প করে। এটা একটু হাই প্রাইস, তাই তোমরা চাইলে অন্য ব্র্যান্ডেরও ইউজ করতে পারো। শীতকালে বড়দের মতো অনেক বাচ্চারই না ঠোঁট ফাটার প্রবণতা থাকে, তাই সেক্ষেত্রে যদি কখনো রিহানের ঠোঁট ফাটে, আমি এই সেবামেডের লিপ বামটা ইউজ করি, এটাও বেবিদের জন্য। যদিও ওর খুব একটা ঠোঁট ফাটে না, তবে হ্যাঁ অনেক সময় ড্রাই হতে দেখি, তখন আমি এটা ইউজ করি। তবে বাচ্চাদের ক্ষেত্রে খুব বেশি লিপ বাম ইউজ করাটাও কিন্তু ঠিক নয়। ফ্রাইড রাইসের ভাতটা রেডি হয়ে গেছে, আর এদিকে আমি সবজিগুলো সব কেটে নিলাম। কিছুটা বিনস কেটেছি, তার সাথে মটরশুঁটি কিছুটা ছাড়িয়েছি, আর কিছুটা গাজর কেটেছি, আর তার সাথে কিছুটা কিশমিশ আর কাজু আমি ভিজিয়ে একদম ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি। ফ্রাইড রাইসটা হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়বো, কারণ বাচ্চাদের জন্য চিকেন পিস পাসটা আমার রেডি হয়ে গেছে। আর যেহেতু আমি না গেলে বাচ্চাগুলো খেতে পারবে না, তাই জন্য তাড়াতাড়ি বেরোতে হবে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি একটা প্যাকেটে ভরে নিয়েছি সব। নিচের ডেকচিটাতে রয়েছে ফ্রাইড রাইস, আর উপরে কুকারটাতে চিকেন পিস পাস। এইভাবে ধরেই নিয়ে চলে এসেছি। পিঙ্গল তো বলেছিল গাড়ি নিয়ে আসবে, 2-3টে ব্লক পরেই পূজাদের ফ্ল্যাট, তো গাড়ি নিয়ে আসতে কি ভালো লাগে বলো, কীরকম একটা লজ্জা লাগে না? তো আমি হেঁটেই চলে এসেছি এইভাবে নিয়ে। আর পূজাও অপেক্ষা করছিল যে আমি কতক্ষণে চিকেন পিস পাসটা নিয়ে আসবো, ও বুবুকে খাওয়াবে। তো আমার না বেশ ভালো লাগে দায়িত্ব নিয়ে কিছু করতে, বেশ ভালো লাগে। বুবুও আজকে নতুন খাবার দেখে ভীষণ এক্সাইটেড, যদিও রিহান এই খাবারটা খায় এভরি সানডে, আর ও খেতে খুব ভালোবাসে, সেই জন্য রিহানের অত বেশি ইন্টারেস্ট নেই। আর রিহান তো জানোই দাঁড়ায় না কোনোভাবে, বুবু কিন্তু ওর তুলনায় অনেকটাই শান্ত, মানে চুপচাপ বসে খাওয়া দাওয়াটা করে নেয়। হ্যাঁ এমনিতে প্রচণ্ড দুরন্ত। আর রিহান দেখো খাবার টাইমেও দেখেছো ওর মানে এমন লাফায়, ও কিন্তু কোনো দিকে খেয়াল করে না যে কী হচ্ছে, আমি কোথায় পা দিচ্ছি, পড়ে যাব না লাগবে, ও কোনো কিছু খেয়াল করে না। তাই জন্য দাদা মানে পূজার হাজব্যান্ডকে বললাম, দাদা তুমি একটু ভয় দেখাও ওকে, ওইভাবে ভয় দেখিয়ে ওকে খাওয়াতে হবে। ওরা দুজন খেতে খেতেই আরেকজন আমাদের সাথে চলে এসেছে। তোমাদেরকে বললাম না কুসুমের কথা, এই হচ্ছে কুসুম। কুসুম পূজার ফ্ল্যাটের ওপরেই থাকে। আর এই হচ্ছে কুসুমের বেবি, ছোট্ট একটা পুচকু, ও হচ্ছে মেয়ে। তো ওকেও ওই চিকেন পিসপাস দিয়েই খাওয়াচ্ছে। কুসুম বলল যে ও নাকি এমনিতে খেতে খুব ঝামেলা করে, কিন্তু আজকে সবাইকে দেখে আর চিকেন পিসপাসটা বেশ ভালো হয়েছিল, তাই জন্য একটু সুন্দর খেয়ে নিয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে রিহানকে কোলে চাপতে দেখে বুবুরও ইচ্ছে হয়েছে ও আঙ্কেলের কোলে চাপবে। ব্যাস দুজনকে দুদিকে কোলে নিয়ে নিয়েছে পিঙ্গল। এবার ওই কোলে নিয়ে দুজনে জিনিস নিয়ে এমন কাড়াকাড়ি করছে, পিঙ্গল বলছে আমার হাত ভেঙে যাওয়ার জোগাড়।
কপি।
আমার কোলে একজন আর ওর কোলে দুজন। ও বাবা রে, এটা কি সুন্দর, কি মিষ্টি মিষ্টি, কি মিষ্টি, চটকু চটকু করে দেবো তোকে।
ওকে সরাও, এখান থেকে সরাও।
তাই না বটে, এক্ষুনি দেবে এখন।
এটুকু জায়গার মধ্যে দুজনে হাত পা ছুটছে।
বাচ্চাগুলোর খাওয়া দাওয়া কমপ্লিট, সেজন্য আমাদেরও খাবার বেড়ে নিচ্ছি। সবাই একসাথে গল্প করতে করতে খেয়ে নেবো। আর পূজা আমাকেই দায়িত্ব দিয়েছে সবারই মানে ভাত বাড়ার জন্য। এতদিন কোথাও যখন যেতাম না তখন দেখতাম রিলেটিভদের বাড়ির কথা বলছি, তখন দেখতাম যে সবাই বড়রা সব কিছু করছে, আমি হাঁ করে বসে দেখছি। কিন্তু আজকে আমার নিজেকে বেশ বড় বড় লাগছে, মনে হচ্ছে আমিই সব কিছু করছি। তো এই যে খেতে দিয়ে দিয়েছি। আর বুবু কিন্তু ফোন টোন দেখে না, কিন্তু আমার ছেলে একটু আধটু ফোন দেখে, কারণ ওকে ফোন ছাড়া একটুখানি মানে বসিয়ে রাখাটা একটু টাফ ব্যাপার। তো সেই জন্য ওকে একটু ফোন দিয়ে দিয়েছি, ও ফোন নিয়ে একটু বিজি রয়েছে, ততক্ষণ আমরা চটপট করে খেয়ে নেব। যদিও হ্যাঁ, আমরা ওকে কিন্তু খুব একটা ফোন দিই না। তো খাওয়া দাওয়া করে একটুখানি ওদের বাড়িতে শুয়ে বসে রেস্ট করে নিয়ে আমরা চলে এসেছি আমাদের ফ্ল্যাটে। এখানে এসে আবার আমরা রেডি ফেডি হচ্ছি, মানে ওই একটু ওকে ডাইপার চেঞ্জ করলাম, টুকটাক কিছু কাজ ছিল সেগুলো করলাম, একটু রান্না করলাম। তারপরে আমরা আবার যাব সন্ধেবেলায় কুসুমের ফ্ল্যাটে। বাড়ি এসে রিহানকে একটু টিভি চালিয়ে দিতে হয়েছে, না হলে তো ওকে বডি লোশন মাখানো যাবে না, ক্রিম মাখানো যাবে না, কিছুই করা যাবে না। আর একা বাড়িতে জানো তো এটাই একটা বড় সমস্যা, মানে একা বাড়িতে হয় ওকে টিভি চালিয়ে দিতে হবে, না হলে আমাদেরকে কন্টিনিউ ওকে সময় দিতে হবে, কিন্তু সেটা তো সব সময় হয় না, তাই জন্য ওকে মাঝে মধ্যে টিভি দিতেই হয়। যেহেতু টিভি দেখতে ব্যস্ত, সেই ফাঁকে পিঙ্গল ওকে বডি লোশনটা মাখিয়ে দিল। আমরা গোটা শীতে সেটাফিলের এই ক্যালেন্ডুলা বডি লোশনটা ইউজ করি, এটা প্রায় 1500 টাকা মতন দাম নেয়। আর শীত ছাড়া গোটা বছর আমরা যেটা নর্মাল বডি লোশন হয় সেটা ইউজ করি, সেটা প্রায় 700 টাকা দাম পড়ে। পিঙ্গল ওদিকে রিহানকে রেডি করছে, আর এদিকে আমি গ্যাসে একটুখানি পায়েস বসিয়ে দিয়েছি চালের। বাড়িতে জানো তো অনেকগুলো দুধের প্যাকেট জমা হয়ে গেছিলো, তাই সেগুলো খারাপ হয়ে যাবে ভেবে আজকে একটুখানি পায়েস বসিয়ে দিলাম। আর একদিকে ভালোই হলো, রিহানের জন্য আমি আর কিছু খাবার করিনি, এই পায়েসটাই এক টিফিন ভর্তি করে নিয়ে যাব ওদের বাড়ি, ওখানে খাইয়ে দেবো। আর এই সসপ্যানটাতে একটুখানি আমি মশালা ওটস বসিয়েছি, সন্ধেবেলায় ওকে কয়েক চামচ খাইয়ে দেবো। যদিও এই মশালা ওটস বলো বা প্যাকেজড কোনো ফুড সেটা আমি রিহানকে দিই না, তবে কি 10-15 দিনে এক আধ দিন আমি ওকে দিই, যেদিন আমার খুব অসুবিধা থাকে, হয়তো কিছু করার সময় থাকে না, তখন আমি ওকে এটা দিয়ে দিই।
ইস, মাতালের মতো করছে। ইস,
শীতকালে বাচ্চাদের হেয়ার অ্যান্ড বডির সাথে ফেসের স্কিনেরও না খুব যত্ন নেওয়া দরকার, আর সেই জন্য আমি সেটাফিলের এই ক্যালেন্ডুলা ফেস ক্রিমটা ইউজ করি। এটা এতটাই ভালো যে বাচ্চাদের কিন্তু মানে যতই ঠান্ডা পড়ুক গাল ফাটতে দেয় না, ভীষণ ভালো। এটা কিন্তু তোমরা ইউজ করে দেখতে পারো। দিয়ে দাও পাপাকে, দিয়ে দাও।
এটা ফেলে দেবো না থাকবে?
হ্যাঁ ফেলে দাও,
দাও পিঙ্ক দিয়ে দাও, দাও পিঙ্ক দাও, দাও।
দিয়ে দাও পাপাকে, দিয়ে দাও পাপাকে, দিয়ে দাও। পাপা মাখু মাখু করে দেবে।
একবার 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 আমি নিয়ে নি, তারপর দিচ্ছি। হ্যাঁ নাও।
এদিকটা ক্রিমটা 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 মাখিয়ে নাও। দাঁড়া না,
দেখ দেখ, বনুটার মতন গাল ফেটে যাবে জানিস, বনুর মতন গাল ফেটে যাবে জানিস। বনুর কেমন গালটা লাল লাল হয়ে গেছে বেচারা।
আমরা সবাই রেডি হয়ে গেছি, রিহানকে একদম রেডি করে দিয়েছি। এবার আবার আমরা চললাম পিকনিক করতে। বেশ ভালো করে কিন্তু আজকে দিনটা কাটলো। দুপুরেও সবাই মিলে বেশ সুন্দর পিকনিক হলো। আবার এখন যাচ্ছি কুসুমের ফ্ল্যাটে, কারণ কুসুম বলেছে রাতের খাবার দাবারটা ওর কাছেই হবে। আর এরপরে একদিন আবার পিকনিক করব যেদিন আমার বাড়িতে হবে। তো আমরা ঠিক করেছি এভরি মান্থে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সবার বাড়িতে একদিন করে পিকনিক হবে। তো আর আমি পায়েসও নিয়ে নিয়েছি রিহানের জন্য একটা টিফিনে, যেটা ওকে গিয়ে একটু পরে খাইয়ে দেবো। আর পূজার জন্য আর কুসুমের জন্য একটা করে টিফিনে আমি ভর্তি করে নিয়ে নিয়েছি। ফাইনালি আমরা চলে এসেছি কুসুমের ফ্ল্যাটে। আর এসেই রিহান আর বুবু মিলে খুব বদমাইশি শুরু করেছে, মানে সব জিনিস টেনে টেনে বার করছে খেলনার জিনিসগুলো। আর কুসুমের ফ্ল্যাটটা জানো তো খুব সুন্দর করে ইন্টেরিয়র করা, খুব সুন্দর করে গোছানো। তো আমার এত খারাপ লেগেছে রিহান আর বুবু মিলে যত মানে ওই পুচকুর খেলনা ছিল সবকে টেনে বার করেছে। মানে আমরা গল্প করব কি, রিহান আর বুবুকে সামলাতেই সবাই ব্যস্ত। আর এত সুন্দর করে ইন্টেরিয়ার করা না, আমি ভাবছিলাম একটুখানি শ্যুট করে তোমাদেরকে দেখাবো। পূজারও ভীষণ ভালো লেগেছে ওর বাড়ির ইন্টেরিয়ার, সেই জন্য ও চারদিকে ঘুরে ঘুরে দেখছিল, আর তার সাথে আমিও ওর সাথে সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম।
ভয় নেই কোনো।
বাবা
এটারও ভয় ছিল না, এটা কি হয়েছে না, একবার কুকুর লাফিয়ে উঠেছে তো
ওরে বাবা, এর ভয় নেই, এর ভয় নেই, দেখো ওর ভয় নেই, ওর কিছু যায় আসে না, ওর কিছু যায় আসে না।
এরকমই ছিল, একবার লাফিয়ে উঠেছে তারপর থেকে এ হয়ে গেছে। এই
এসো সরে এসো। কত বড় ডগি দেখেছো?
এই লুবো, চলো তুমি ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, চলো। ওকে ছেড়ে দাও এখানে। ও একটু পরে ছাড়বো।
জামা পরেছে, কি সুন্দর জামা পরেছে। ওরে বাবা,
ডগিটাও ভয় পেয়ে যাবে,
এই দেখে দেখে ডাকবে, মারামারি করছে দেখো।
রে রে রে,
ডগিটাও ভয় পেয়ে যাবে এবারে।
এটা আঙ্কেল বকবে কিন্তু, আঙ্কেল।
দেখে দেখে বুবু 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 শেয়ার করে খেলো।
একে তো ওরা দুজন ধুমধুম করে বাজাতে শুরু করেছে, তার মধ্যে ভেতর থেকে ওদের যে ডগিটা রয়েছে সে ঘেউ ঘেউ করে যাচ্ছে, মানে চারদিকে আওয়াজ আর আওয়াজ, সে আমাদের কান ঝালাপালা হয়ে যাওয়ার জোগাড়। তো আমি একটুখানি কুসুমের সাথে কুসুমের কিচেনে এলাম ওকে হেল্প করে দেওয়ার জন্য। আর এদিকে কুসুমের পুচকু, ওর নাম হচ্ছে মাহি। তো মাহি মানে কিছুতেই নিচে থাকবে না, ও কোলে চাপবে, তাই জন্য ও আমাকে কিন্তু ভীষণ চিনে গেছে, তাই ওকে কোলে নিয়ে আমি একটুখানি কুসুমের হেল্প করে দিচ্ছিলাম। আর এদিকে দেখো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা দুজনেই আজকে পায়েস খেয়ে নিয়েছে, ওদের তো খাওয়া কমপ্লিট, এবার আমরা খেতে বসবো। আর ওই জন্যই রিহানকে আবার একটুখানি ফোন দেওয়া হয়েছে। এদিকে বুবুও এসে ওর সাথে ফোন দেখবে, আর ও কিছুতেই ফোন দেখতে দেবে না। তো যাই হোক, ও 10 মিনিট ফোনটা দেখতে দেখতে আমরা চট করে খেয়ে নেব, নিয়ে বাড়ি যাব, কারণ রিহানের প্রচণ্ড ঘুম এসে গেছে। তো চলো, আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।